Welcome JOYDEEP'S BIOLOGY YouTube channel. আজকে একটি খুশির বার্তা তোমাদের কাছে পৌঁছে দেব। পশ্চিমবঙ্গে প্রাইমারি শিক্ষা পর্ষদ গৌতম পাল মহাশয় কি জানালেন, কি কি বললেন, আবেদন প্রক্রিয়া কিভাবে হবে, স্টেপ বাই স্টেপ ফলো কীভাবে করবে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ যেটা তোমাদের ভোটের আগে পরবর্তী যে তোমাদের হচ্ছে মাসে, নভেম্বর মাসে সম্ভবত প্রথম সপ্তাহ থেকে তোমাদের 13,421টি শূন্যপদ নিয়োগ হবে। তাই এই খুশির বার্তাটি সম্পূর্ণ প্রথম থেকে শেষটুকু দেখবে এবং কি কি বলেছেন, কি কি হবে সেটা সম্পূর্ণ A to Z দেখবেন। যারা চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মূল্যবান কমেন্ট অবশ্যই নিচে জানাবে। চলো দেখে নিয়ে যাক। প্রথমে তোমাদের কাছে দেখো, আমি তো প্রথমে তোমাদের কাছে বললাম যেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি একটা পাবলিশড হবে, যেটা এই পরবর্তী তোমাদের নভেম্বর মাস পড়ছে, নভেম্বর মাসে তোমাদের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু এটি হবে। ওকে, এবং দেখো কি কি আছে, দেখো পাই টু পাই দেখো, দেখে নাও কি কি আছে। প্রথমে দেখো প্রাথমিকে 13,421টি শূন্য পদের নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। নেক্সট তোমাদের দেখো কবে থেকে শুরু হবে, দেখো প্রথম সপ্তাহ থেকে, সম্ভবত 7 বা 8 তারিখ থেকে হতে পারে, কিংবা হচ্ছে 3 বা 4 তারিখে হতে পারে, ঠিক আছে। আমি যদি খবর পাই অবশ্যই তোমাদের কাছে আমি তার সম্বন্ধে সব কিছু A to Z তোমাদের আমি কিন্তু বলে দেবো ভিডিওর মাধ্যমে। এই জন্য ভিডিওটাকে তোমার সাবস্ক্রাইব করে রাখতে হবে আর নোটিফিকেশান অন রাখতে হবে, কেননা এই যে ইনফরমেশন কিন্তু এডুকেশন ইনফরমেশন কিন্তু সবার আগে সবার প্রথমে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পাও। নেক্সট, অনলাইনে আবেদন নেওয়া হবে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে প্রস্তুত। তোমাদের খুব তাড়াতাড়ি হবে, ভোটের আগে তোমাদের নিয়োগটা কিন্তু তোমরা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য তোমরা প্রস্তুতি নিতে শুরু করো, বিভিন্ন জায়গায় পড়াশোনা শুরু করে দাও। আচ্ছা, তারপরে দেখো আবেদন প্রক্রিয়া, আবেদন সম্পূর্ণ অনলাইনে হবে, অনলাইন বেসিস হবে, আবেদন ফিও অনলাইনে জমা হবে। আচ্ছা, মাননীয় গৌতম পাল মহাশয় তিনি কি বলেছে দেখে নাও একটুখানি। তিনি বলছেন যে তিনি হচ্ছে যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তিনি বলছে যে নয়া শিক্ষক নিয়োগের জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছি, উনি জানাচ্ছে, এবং আবেদনের দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। মানে ওদের একটা খুশির বার্তা, যারা প্রাইমারির জন্য যারা ভাবছিলে যে আগে নিয়োগ হবে কি না, এই নিয়ে তোমরা আন্দোলন করেছো, ঠিক আছে, এই একটা বার্তা পাওয়া যাচ্ছে যেখানটা করে উনি বলছে যাতে নতুন শিক্ষক নিয়োগের জন্য তোমাদের যাবতীয় যা যা প্রস্তুতি ওদের সব কিছু করা হয়ে গেছে। এবার পরীক্ষার জন্য ওরা প্রস্তুতি এবং পরীক্ষা কন্ডাক্ট এবং যে কবে থেকে এই যে ফর্ম ফিল আপ শুরু, এই সম্পূর্ণ তথ্য তোমাদের নভেম্বর মাসে প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু দিয়ে দেবে।
তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে, ঠিক আছে, এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। এবং দেখো একটু দেখে নাও যে ফিস ক্রাইটেরিয়াটা দেখো, দেখে নাও কী কী রেখেছে। দেখো আবেদন ফিস, অ্যাপ্লিকেশন ফিস, যেটা ফি টাকাটা দেওয়া হবে আর তোমাদের হচ্ছে তোমাদের কাছে নেওয়া হবে। যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের জন্য দেখো একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট 600 টাকা, ভাবতে পারছো? নেক্সট, তারপরে হচ্ছে ওবিসি এ, ওবিসি বি এদের জন্য 500 টাকা, আর যারা এসটি এসটিদের জন্য দেখো 300 টাকা, দেখেছো? মানে একটা প্রচুর পরিমাণে দেখো একটা হিউজ দেখো টাকার পরিমাণ দেখো অঙ্কটা বেশি আছে, 600 টাকা জেনারেলের যে একটু অসুবিধা হওয়ার জন্য 500 টাকা 300 টাকা একটা পরিমাণ যদি কমাতে হতো অবশ্যই ভালো হতো, কিন্তু বাট এরা এরকমভাবেই নেয়, 500 থেকে 600 হয়ে গেছে। এই সম্বন্ধে এটা কি ভোটের আগে তোমাদের হচ্ছে এই যে বিষয়টা তোমাদের হচ্ছে এটা কি ভোটের আগে কোনো রকমের টাকা নেওয়ার একটা কৌশল নাকি না এটা একটি পরীক্ষা হবে যেটা ফ্রেশ পরীক্ষা হবে, যার মাধ্যমে তোমাদের নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি হবে এবং অনেকেই 13,000-এর মতো 14 বা 13,500-এর মতন লোক মানে যা চাকরি প্রার্থীরা চাকরি পাবে। অবশ্যই এই সম্বন্ধে যদি কোনো রকমের মতামত থাকে অবশ্যই নিচের কমেন্টে তোমরা কিন্তু মতামত অবশ্যই তোমাদের দেবে তোমাদের, ওকে, অবশ্যই সেগুলি আমি অবশ্যই দেখব। নেক্সট, এরপরে দেখো তোমাদের জন্য দেখো চাকরি প্রার্থীদের তৈরি থাকতে বলা হচ্ছে, পোর্টাল খুললে আবেদন শুরু হবে। আর নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের টেলিগ্রামে এবং আমাদের যে হোয়াটসঅ্যাপে, আমাদের যে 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 এই দুটোতে দেখবা তোমাদের সম্পূর্ণ কিন্তু দিয়ে দেওয়া হয়। নিচে দেখো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে টাচ করলেই তোমরা সম্পূর্ণ ইনফরমেশান তোমরা কিন্তু জানতে পারবে। আজকে ভিডিওটা এতখানি, শর্ট ভিডিও নিয়ে আসা হয় প্রত্যেকটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, তোমরা এই আপডেট থাকতে পারবে। চ্যানেলটিকে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন নিয়োগ, নতুন নতুন পরীক্ষার ফর্ম ফিল আপ এবং যাবতীয় গাইড যেগুলি দরকার সেগুলি সব কিছু হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে করানো হয় বা দেখানো হয়। তোমরা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকন।